আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে ফকির দেখে, মিসকিন দেখে, ভিক্ষুক দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, তো সেটি জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকেন নিত্য নতুন ভিডিও পেতে। স্বপ্নে ফকির দেখলে কি হয়? স্বপ্নে ফকির দেখিলে দুঃখ দরিদ্রে নিপতিত হইবে, এটি একটি খারাপ লক্ষণ। অর্থাৎ স্বপ্নের ভিতর ফকির দেখা, ভিক্ষুক দেখা এটি ভালো কোনো লক্ষণ নয়, এটি খারাপ লক্ষণ। বিশারদগণ কিন্তু প্রথমেই বলে দিয়েছেন আপনার সাবধানে থাকা উচিত। এই জন্য আপনি সবসময় আল্লাহর প্রতি অনুগত থাকুন, আল্লাহর কাছে দোয়া করুন, আর এই স্বপ্ন বারবার দেখলে নিকট কোনো হুজুরের কাছে গিয়ে প্রশ্ন করুন। অর্থাৎ এখানে কয়েকটি ব্যাখ্যার কথা কিন্তু বলে দিয়েছেন যে এটি হলো দুঃখ দরিদ্রে নিপতিত হওয়ার একটা প্রতীক। অর্থাৎ আপনি স্বপ্নের ভিতরে ফকির দেখেছেন, ভিক্ষুক দেখেছেন, আপনি অচিরেই খুব দুঃখে কষ্টের ভিতরে পড়ে যাবেন, দরিদ্রের ভিতর পড়ে যাবেন, এমনকি এটি খারাপ লক্ষণ হিসাবে কিন্তু বিশারদগণ কিন্তু আখ্যায়িত করেছেন। তাই আপনাকে সাবধানে থাকতে হবে। অর্থাৎ আমরা এখানে সংক্ষিপ্ত আকারে বুঝতেই পারছি যে স্বপ্নে ফকির দেখিলে দুঃখ দরিদ্রে নিপতিত হইবে, অর্থাৎ অচিরেই সে দুঃখের ভিতর পড়ে যাবে, কষ্টের ভিতর পড়ে যাবে, সেটার কিন্তু ইঙ্গিতের কথা বলা হয়েছে। তো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আপনি ঘাবড়িয়ে যাবেন না, আপনি চিন্তিত হবেন না। এই সমস্ত স্বপ্ন যে একশো পার্সেন্টেজ শিওর হবে, সত্য হবে, তার কিন্তু কোনো ভিত্তি নাই, কোনো নির্ভরযোগ্য প্রমাণও কিন্তু নাই, হতেও পারে নাও পারে। এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, দুই হাত তুলে আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে। অবশ্যই আল্লাহ তাআলাই কিন্তু আপনার ধন সম্পদ দেওয়ার মালিক, আল্লাহ তাআলাই আপনার দরিদ্র করার মালিক, গরিব করার মালিক। আল্লাহর কাছে চাইলে অবশ্যই আল্লাহ তাআলা ভালোটাই কিন্তু দিবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়েছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।